আজকের এই ভিডিও আমি যে বিষয় নিয়ে কথাগুলো বলবো, এই কথাগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি 2 মাসের ভিতরে আপনার Facebook পেজের content monetization পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনি হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট সময়ে যেমন সকাল 7টায় ছবি আপলোড করবেন। তো এখন কথা হচ্ছে আপনি যে ছবিটা আপলোড আপনার পেজে কিন্তু, তো আপনাকে কি ধরনের ছবি আপলোড করবেন, আপনার ছবিটা হতে হবে একদম অর্গানিক এবং আপনার নিজের তোলা, আপনার নিজের তৈরি করা, মানে যেই ছবি আপলোড করেন অথবা লিখাই আপলোড করেন আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করতে হবে। তারপর হচ্ছে আপনাকে সেটা আপলোড করতে হবে। তো বন্ধুরা, এরপর রয়েছে সকাল 10টায় আপনি রিলস ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? সকাল 10টায় আপনি একটা ইউনিক একটা রিলস আপনার পেজে আপলোড করবেন, অথবা আপনার নিজের পেজ দেখিয়ে অথবা আপনি নিজে বানিয়েছেন এরকম একটা রিলস আপলোড করবেন। এরপর 12টায় ছবি শুভ দুপুর, আপনি শুভ দুপুর লিখে আপলোড করতে পারেন অথবা আপনি ভিডিওর মাধ্যমে আপনার অডিয়েন্সকে জানাতে পারেন। এইভাবে আপনি হচ্ছে, এটা কিন্তু আমি যে রুটিনটা আপনাদেরকে বলছি এটা কিন্তু আপনার প্রতিদিনের রুটিন, ঠিক আছে? তার মানে এই নয় আমি এখানে যে বিষয়গুলো বলছি আপনার সারাদিন যে Facebook পেজ নিয়ে পড়ে থাকতে হবে এরকম কোনো কথা নয়। তো আমরা যদি একটা রিলস ভিডিও বানাই 4 থেকে 5 সেকেন্ড হলেই কিন্তু আপনার একটা রিলস ভিডিও আপনার তৈরি হয়ে যাবে। তো এরপর হচ্ছে দুপুর 2টায় রিলস ভিডিও একটা, না হয়তো বড় ভিডিও একটা, আপনি 3 মিনিট প্লাস অথবা একটা রিলস ভিডিও আপনি আপলোড করবেন। এরপর হচ্ছে 4টায় আপনি শুভ বিকাল, আপনি শুভ বিকাল লিখে একটা আপনার একটা ছবি পোস্ট করলেন, আপনার নিজের একটা ছবি পোস্ট করলেন। তো কন্টেন্ট মনিটাইজেশনটা Facebook আমাদেরকে আমাদের অ্যাক্টিভিটির উপরে কিন্তু দিয়ে থাকে। আমরা মানে কেমন ভিডিও আপলোড করি পেজে, আমরা কেমন ছবি আপলোড করতেছি পেজে, আমরা কেমন টেক্সট আপলোড করতেছি পেজে, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা Facebook আমাদেরকে দেয়। এই জন্য কিন্তু এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এরপর হচ্ছে 6টায় ছবি শুভ সন্ধ্যা, এটা লিখে আপনি একটা ছবি আপলোড করলেন। মানে আপনি আপনার পেজে যত অ্যাক্টিভ থাকতে পারবেন ততই কিন্তু আপনাকে তারা content monetization তত তাড়াতাড়ি কিন্তু আপনাকে তারা দিয়ে দেবে। তো বন্ধুরা, এরপর হচ্ছে আপনার 8টায় বড় ভিডিও 3 মিনিট প্লাস। আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি আমাদের পেজের জন্য, যে বড় ভিডিওগুলো তৈরি করি সেগুলো আমরা 8টায় মানে রাত 8টার দিকে আমরা হচ্ছে আপলোড করবো। কারণ এই টাইমটাতে কিন্তু সবাই কিন্তু মোবাইল হাতে নেই, সবাই Facebook এ ঢুকে চেক দেয়, ঠিক আছে? এই টাইমে আপলোড করাটা আমার মনে হয় যে সবচেয়ে বেটার হবে। তো বন্ধুরা, এরপর হচ্ছে সপ্তাহে একটা থেকে 2টা লাইভ করবেন, মিনিমাম 1 ঘন্টা।
আপনি সপ্তাহে একটি লাইভ, মানে প্রতিদিন লাইভ করলে কিন্তু আবার আপনার এটা লাইভ পেজ হয়ে যায়, মানে একটা লাইভে না আসলে আপনার কিন্তু লাইভ ভিউজ আসবে না। তো এই জন্য আপনি প্রতিদিন লাইভ করবেন না, আপনি হচ্ছে সপ্তাহে একটা লাইভ করেন অথবা দুইটা লাইভ করেন, 1 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা, উপরে আপনি যা করতে পারেন। তো এইভাবে আপনি হচ্ছে 1 ঘন্টা লাইভ করবেন, যাতে বাইরের শব্দ না থাকে, বাইরের শব্দ যাতে আপনার এই লাইভটাতে না আসে, শুধু আপনার কথাগুলো শোনা যায়, আপনার ফেসটা দেখা যায়। তো এইভাবে যদি আপনি হচ্ছে 2 মাস লাগাতার 2 মাস আপনি কাজ করতে পারেন, এই গাইডলাইনটা, আমি যে গাইডলাইনটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দিলাম, এইভাবে যদি আপনি 2 মাস একটা পেজে কাজ করতে পারেন, ইনশাল্লাহ 100% আপনি 2 মাসের মাথায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন, এখন আপনি যদি রেগুলারিটি না থাকেন, রেগুলার না থাকেন, তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, অ্যাডস অন রিলসও পাবেন না, কোনো কিছু কিন্তু আপনি পাবেন না। তো আপনি যাই করেন, আপনাকে অবশ্যই আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে, তা না কিন্তু আপনার পেজটা গ্রো করবে না এবং রিচ বাড়বে না। আর রিচ যদি না বাড়ে, তাহলে কিন্তু সেই পেজটা নিয়ে আপনি কোনো স্বপ্ন দেখলে কোনো লাভ হবে না, কারণ এঙ্গেজমেন্ট না থাকলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসার কোনো মানেই থাকে না। আপনি যখন ঘন ঘন পোস্ট করবেন, এঙ্গেজমেন্ট ভালো থাকবে, রিচ ভালো থাকবে, তখন কিন্তু Facebook মনে করবে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিলে তাদেরও উপকার হবে এবং আপনিও উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমি আশা করি আপনারা এগুলো মেনে হচ্ছে Facebook এর পেজ নিয়ে কাজ করবেন। 2025 সালে এখন কিন্তু আবার Facebook content monetization দেওয়া শুরু করেছে। আমি আশা করি সকলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।